আজকের ঠিক এই দিনটাতে আমার রাজপুত্র আমার কোল জোরে আলো করে চলে এসেছিল আমার কাছে। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত আমার এই দুই সন্তান। আমার এই দুই বাচ্চার জন্য আপনারা প্লিজ একটু মন থেকে দোয়া করে দিবেন। তার এই জন্মদিনে আমার কত শত স্বপ্ন ছিল, কিন্তু কিছুই আর করা হয়ে ওঠেনি, কারণ বাসায় প্রত্যেকটা মানুষ অসুস্থ, সাথে আমি, আমার বাচ্চারা আরো বেশি অসুস্থ।
আমার ছেলে ওমর আল ইহানের আজকে জন্মদিন, তো অনেক কিছুই প্ল্যান করা ছিল যে এটা করবো এটা করবো, আর কিছুই করা হয়ে ওঠেনি। আসলে আমরা যতই প্ল্যান করি না কেন আল্লাহ তাআলার উপরে কিন্তু কোনো হাত নাই। আল্লাহ একমাত্র বলতে পারবে যে কোন দিনটা কি হবে না হবে। তো যাই হোক, এইসব আসলে করাটাও ভালো না। আর এদিকে শরীর স্বাস্থ্য ভালো নাই, কারো মন মেজাজও ভালো নাই। তো ওর বাবাকে যাওয়ার সময় বলে দিচ্ছিলাম যে কিছু একটা তো করা লাগে। ওর বাবা বলতেছিল কি করবা, বাচ্চারা যা পছন্দ করে রান্নাবান্না করে খাইয়ে দিও। তো আমার ছেলের আসলে মুখেও রুচি নাই, প্রচুর জ্বর সকাল থেকে। ও আমাকে এক মিনিটের জন্য কোল ছাড়তেছে না। তো ওকে রেখেই হচ্ছে বড় মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। আর আজকে যে এত বড় একটা ডোজ খাবো স্কুলে গিয়ে বুঝতেই পারিনি। তো ওর বাবাও আজকে খুব টাইম মতো, প্রতিদিনই কিন্তু লেট করে, আর আজকে একদম টাইম মতো উঠে হচ্ছে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, বলতেছে দ্রুত পাঠাও, আর সময়ও নাই। তো যাই হোক, এদিকে যাওয়ার পথে কি সুন্দর মাছগুলো একদম লাফাচ্ছিল, বাট কাটার ভয়ে হচ্ছে আমি নিতে পারি নাই, কাটবে কি সেটাই বলেন। আর বাসায় যেহেতু সব বাচ্চা কাচ্চা অসুস্থ, আমার শাশুড়ি অসুস্থ, তো কিভাবে কি করব, তাই হচ্ছে মাছগুলো নিতে পারলাম না। এদিকে অনেক দামও চাচ্ছিল। তো ডোজটা কিভাবে খাইলাম দেখেন, স্কুলে সময় মতো নিয়ে এসে হচ্ছে কোনো লাভই হলো না, কারণ আজকে স্কুল বন্ধ, আজকে পূজা। কিসের পূজা আমি বলতে পারি না, লক্ষ্মী পূজা না কি যেন একটা ছিল। তো এইদিকে হচ্ছে খুব ভালো ভালো কিছু মাছ দেখতেছিলাম। আর এই মাছটা কিন্তু আমরা কখনোই খাই না, বা খাইও নি, আমি দেখিও নি, আমি জানি না এই মাছের নামটা কি। তো দেখছিলাম আর কি, কিন্তু কেমন যেন গায়ের রংটা, এর জন্য আর ভালো লাগতেছে না। আর এই যে ওনারা এদিকে আরাম করে, না আছে কোনো খাওয়ার চিন্তা, না আছে কোনো কাজের প্যারা। দেখেন
ওদের আর কি, ওরা হচ্ছে যে এদিকে কাজ সেদিকেই রাত। তো যাই হোক, এখন ডোজ খাওয়ার ব্যাপারটা হচ্ছে আমরা তো গতকালকে স্কুলে যাইতে পারি নাই, সেজন্য নোটিশও জানি না, তো সেই জন্য হচ্ছে ডোজটা খেয়ে আসলাম মা মেয়ে মিলে। তো তো এদিকে এসে দেখি আমার খালাও চলে আসছে।
সে আসার পথে হচ্ছে আমি লাইন ধরে দাঁড়িয়ে থেকে দুইটা পরোটা নিয়ে আসছি, এখন দুই মা মেয়ে মিলে খেয়ে নিলাম। তো বাসায় হচ্ছে সবাই অসুস্থ, তাই জ্বরের মুখে কিছুই মজা লাগে না। এখন মজা করে ঝাল ঝাল একটা ভর্তা বানিয়ে নিছি। দুপুরে আবার বাচ্চাদের জন্য মোরগ পোলাও রান্না করেছিলাম, ওরা অনেক পছন্দ করে। যদিও আমার ছেলেটার মুখে রুচি নাই, তারপরও খায়নি ও, তারপরও আমি করেছি, চেষ্টা করছিলাম খাওয়াতে। মা বলে কথা, মারা তো এরকমই হয়, যদি একটা লোকমাও খাওয়াইতে পারি। ওর জন্মদিন নিয়ে আমার কত শত চিন্তা ছিল, কিছুই আর করা হয়ে ওঠেনি।
Happy birthday, happy birthday.
Why? Why?
দাঁড়া, চাপ দিস না, ভেঙে দেবে।
ইয়ে
আস্তে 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 আস্তে।
Oh my God! ইস, এটা কোথা থেকে আসলো? দাও।
দেখি দেখি,
দাও আমার।
তোমার তোমার এটা তোমার তোমার তোমার।
দাও।
দাও।
তো যাই হোক, আমার ছেলে যে খুশি হয়েছে এটাই আমার কাছে অনেক, এই খুশির দামই আমার কাছে লাখ টাকার সমান। তো যাই হোক, আমি ওর বাবাকে বলেই দিছিলাম একেবারে ছোট্ট দেখে একটা কেক আনবে, কারণ বাসায় খাওয়ার মতো আসলে কেউ নাই, যেহেতু আমি কাউকে বলিও নাই, তো আমরাই হচ্ছে খাবো। আর আমার শাশুড়ি মার ওদিকে জ্বর চলে আসছে, তো সেই জন্য আর কিছু তেমন বাড়তি কিছুই করিনি। আজকে আমার ছেলের যদি রুচিটা ভালো থাকতো আমি কত কিছু যে আয়োজন করতাম, আর এই দিনটার জন্য কত কত কি ভেবে রাখছি, কিছুই করা হয়ে ওঠেনি। তো বললামই তো আল্লাহর উপরে আসলে কারোরই হাত নাই। আজকের দিনটাই আমার ছেলে মেয়েরা অসুস্থ হইতে হলো। তো যাই হোক, মেয়েটা একটু সুস্থ হয়েছে, আর আমার ছেলের জন্য সবাই একটু মন থেকে দোয়া করে দিবেন আজকের দিনটার জন্য। তো যাই হোক, এই ছিল আমার ছোটখাটো আয়োজন আমার ছেলের জন্মদিন।